নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম শাশুড়ি মায়ের হাতে একটা শুক্তো রান্নার রেসিপি নিয়ে। তো শাশুড়ি মা কিন্তু সমস্ত সরঞ্জাম গুছিয়ে গাছিয়ে নিয়ে বসে পড়েছে, এদিকে সবজি সমস্ত মশলাপাতি নিয়ে। আর আজকে রান্নাটা কিন্তু পুরোটাই কাঠের আগুনে হবে। আর আমাদের দুপুরে বলো রাত্রে বলো সমস্ত রান্নাবান্না কিন্তু কাঠের উনুনেই হয়। তো সেই কারণে কাঠের উনুনে রান্না হবে, আর কাঠের উনুনের স্বাদও কিন্তু অসাধারণ। তো কড়াই এদিকে গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিল। তো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তারপরে ঘরে তৈরি করা বড়ি ভেজে নিল সুন্দর করে আর কি। আর আমাদের এই বড়ি কিন্তু পুরো বছরের জন্য শাশুড়ি মা হাতে তৈরি করে রেখে দেয়। আর এদিকে শুক্তো মানে শুক্তোর জন্য মানে উচ্ছেটাকে প্রথমে ভেজে নেবে, তাহলে তেতো ভাবটা থাকে না আর কি। প্রথমেই সবজির সাথে ভাজবে না, সব সবজির সাথে প্রথমে উচ্ছেটাকে ভেজে নেবে আর কি। আর এইদিকে মানে কি বলবো, সব সবজিগুলো একসাথে দিয়ে দেবে। পেঁপে আছে, বেগুন আছে, কুমড়ো আছে, বটবডি আছে, সজনে ডাঁটা আছে, গাজর আছে, কলা আছে, সব রকম মানে পাঁচমিশালি সবজি যেটা লাগে আর কি। আর আমার শুক্তোটা খেতে কিন্তু শাশুড়ি মায়ের হাতে খুব ভালোই লাগে, ভীষণ ভালো লাগে। তো প্রথমে দিয়ে দিচ্ছিলো স্বাদ মতন নুন, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলো। তারপরে যেটা দিচ্ছিল আদা বাটা, একটু জিরে বাটা, সমস্ত রকম বাটা বাটাগুলো দিয়ে তারপরে ওর মধ্যে মা যেটা দিয়ে দিল আর কি, আর মানে কি বলবো, সর্ষে বাটা, একটু পোস্ত বাটা, সর্ষে পোস্ত বাটা একটু দিয়ে ভালো সুন্দর করে ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সুন্দর করে ওটাকে কষছিল আর কি, সুন্দর করে আর কি। আর সত্যি কথা বলতে শুক্তো রান্না দেখতেও যেমন হয়, আমার কিন্তু খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো যখন মশলাটা যেরকম সবজির সাথে যখন কষা হয়ে যাবে, তারপর দিয়ে দিল পরিমাণ মতন জল, দিয়ে ওটাকে ফুটতে দেবে। তো আমরা যেহেতু বাঙালি, একটু হলুদ ছাড়া তো থাকতে পারি না, তো সামান্য পরিমাণ হলুদ একটুখানি অ্যাড করেছিল। তারপরে ভেজে রাখা বড়িগুলো ওপর থেকে ছড়িয়ে দিল। ছড়িয়ে দিয়ে মানে আমরা এটা মানে একটুখানি মানে সেদ্ধ হয়ে সবজিটাকে রান্না করার জন্য আর কি ওয়েট করব। শুক্তো রান্না কিন্তু খুবই সহজ আর বেশিক্ষণ সময়ও লাগে না। সবার রান্না করার ধরন আলাদা, পদ্ধতিও আলাদা। তো শাশুড়ি মায়ের পদ্ধতিও আলাদা। ভেজে রাখা উচ্ছেগুলোর মধ্যে দিয়ে দিল গুঁড়ো গুঁড়ো যে পাউডার দুধটা গরম জলে গুলে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে সবজি রান্নার যে তরকারি মানে যে শুক্তোটা সেটা দিয়ে দিল। ওর মধ্যে দিয়ে দিল পরিমাণ মতন চিনি। চিনি দেওয়ার পর মা আবার ওটাকে ফোড়ন দেবে বলে রেখে দিয়েছিল। দিয়ে দিল পাঁচ ফোড়ন সামান্য তেল দিয়ে, ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে তেজপাতা দিল। তেজপাতা দেওয়ার পর ওটাকে ভালো করে সুন্দর করে মা নেড়ে চেড়ে নিল তেলের মধ্যে। তারপরে যেটা করলে যে মানে যে শুক্তোটা আর কি গামলার মধ্যে ঢেলে রেখেছিলো সেটাকেই আবার ওর মধ্যে ঢেলে দিল। মানে ফোড়নটা এভাবে দিলে তার টেস্টটাও অসাধারণ লেগেছে। তার বেশি কিছুক্ষণ নয়, তারপরেই নামিয়ে নিল। আমাদের শুক্তো রান্না কমপ্লিট। এরপরে যেটা এটা দিয়েছে মা দিয়েছে এটা গরম মশলা বাটা, যেটা মা ঢেকে রেখে দিয়েছিল। তারপরে দিয়েছিল স্বাদ মতন একটু ঘি, যে যেরকম পছন্দ করেন সে সেরকমভাবে দিতে পারবেন। তো আমার শাশুড়ি মায়ের শুক্তো রান্না কিন্তু খুব কমপ্লিট। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Bye bye.